বুখারী শরীফ অ্যানালাইসিস করলে দেখতে পাবেন কিতাবুল ফিতান নামে একটা অধ্যায় রয়েছে। ওই কিতাবুল ফিতানের মধ্যে সৃষ্টির আদিলগ্ন থেকে সৃষ্টির আদিলগ্ন থেকে শেষ পর্যন্ত যেই যেই কিয়ামতের আলামতগুলো চলে এসেছে, সামনে যেগুলো আসবে আসবে সকল কিছুর বর্ণনা কোরআনুল কারীমের আয়াত থেকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত পবিত্র বাণী সমূহ, আকওয়াল সমূহ নিয়ে এসেছেন। বলেন সুবহানাল্লাহ। একটা হাদিস বলবো আপনাদের সম্মুখে, বলে আমি আমার আলোচনা রীতি টানবো। হাদিস বুখারী শরীফ, বুখারী মুসলিম শরীফের মধ্যে হাদিসটা রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবী থেকে ভালো কথাটাকে, এই পৃথিবী থেকে ভালো ইলমকে, এই পৃথিবী থেকে ভালো আলেমকে, এই পৃথিবী থেকে ভালো কথাটাকে আল্লাহ তাআলা টেনে হিসড়ে নিয়ে যাবেন না, আল্লাহ তাআলা জোর করে নিয়ে যাবেন না। তো কিভাবে এই পৃথিবী থেকে ভালো কথা উঠা যাবে, ন্যায় বিচার উঠা যাবে, মানে গরিবরা অত্যাচারিত হবে, তারপর হচ্ছে মাজলুমদের উপর বেশি বেশি অত্যাচার করবে জালেমরা। এই ভালো ভালো কথা বলনেওয়ালা, সঠিক কথা বলনেওয়ালা ইমাম খতিব, তারা আস্তে চুপ হয়ে যাবে। বুখারী মুসলিম শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবী থেকে ভালো কথাটা, ভালো ইলমটা, যেটা শুনে মানুষ হেদায়েত হতো, সেই কথাটা উঠাইয়া নেবেন আল্লাহ। কিভাবে নেবেন? বিকবদিল উলামা, ভালো আলেমদের, হক্কানি আলেম উলামাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা মৃত্যুর মাধ্যমে, ইন্তেকালের মাধ্যমে এই পৃথিবী থেকে কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, ইজমার জ্ঞান, কিয়াসের জ্ঞান, ইস্তিসলার জ্ঞান, ইস্তিদলালের জ্ঞান, আহকামে শরীয়তের সকল জ্ঞান আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন। তখন পৃথিবীর অবস্থা কি হবে? যেমন আপনাদেরকে উদাহরণ দেই, আল্লামা বাকিবিল্লাহ জালালি রহমতুল্লাহ তাআলা আলাইহি, উনি কি এখন আছেন? কিন্তু ওনার ব্যাকগ্রাউন্ড অ্যানালাইসিস করলে দেখা যায় উনি এখন পর্যন্ত থাকলে অনেক বাতেল আছে আশেপাশে বা দূর দূরান্তে, তারা কি কথা বলতে পারতো? এই প্রতিষ্ঠান সহকারে এরকম আরো অনেকগুলো প্রতিষ্ঠান হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। আল্লামা নুরুল ইসলাম ফারুকী সাহেব কি এখন আছেন? উনি যদি থাকতেন আপনারা কি মনে করেন সুন্নিয়তের মাঠ ময়দান, সুন্নিয়তের মধ্যে যা প্রয়োজন সকল কিছু হয়ে যেত না? আল্লাহ ওনাকে নিয়ে নিয়েছে, তার মানে ওনার সাথে সাথে এলেমটা চলে গেছে। আল্লামা বাকিবিল্লাহ জালালি রহমতুল্লাহ আলাইহি ওনার সাথে সাথে ওনার যে কর্মপরিধি চলে গেছে। নতুন যারা আসবে তারা হয়তো আরো ভালো হবে, আবার তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের আগে উঠায় নেবে। তো নেওয়ার পরে কি অবস্থা হবে? মানুষ তখন গ্রহণ করবে এমন মূর্খ নেতাকে, এমন নেতাকে গ্রহণ করবে যার টাকা পয়সা আছে কিন্তু এলেম নাই। বর্তমানে আপনারা মিলিয়ে দেখেন, যার প্রভাব প্রতিপত্তি আছে কিন্তু আদব নাই, মানুষের সাথে কথা বলার, মানুষের সাথে মোয়ামেলা করার, মানুষের সাথে জাস্টিস করার, এমন বহু বড় বড় জজ আছে যাদের ভিতরে জাস্টিস নাই, আদালত আছে যেখানে ন্যায় বিচার নাই। কেন নাই? কারণ হাদিসের মধ্যে বলেছে কেয়ামতের আগে ওই আদালতটাকে, ওই জ্ঞানটাকে, ভালো আলেমদেরকে, ভালো জাস্টিসদেরকে আল্লাহ তাআলা উঠিয়ে নেওয়ার মাধ্যমে এলেমটাকে দুনিয়া থেকে উঠিয়ে নেবেন। বলেন না নাউজুবিল্লাহ। তখন পৃথিবীর অবস্থা কি হবে? মানুষ গ্রহণ করবে বা ধরবে মূর্খ নেতাকে, মূর্খ সমাজপতিকে, মূর্খ নামধারী আলেমকে। অতঃপর ওই নেতা, ওই সাইয়্যেদ, ওই সমাজপতি, ওই সেক্রেটারি, ওই সভাপতি, ওই ওই মুহতামিম, ওই অধ্যক্ষ মানুষদেরকে ভুল ভাল ফতুয়া দিবে, নিজেদের দল কেন্দ্রিক ফতুয়া দিবে। আসছেনি বর্তমানে। তার কাছে যখন কিছু জানতে চাইবে সে ফতুয়া দিবে বিগাইরিল ইলম। এটা তাফসীর হচ্ছে বিদুনিল ইলম, সে এলেম ছাড়া, সে জ্ঞান ছাড়া, সে কোরআনের জ্ঞান ছাড়া, হাদিসের জ্ঞান ছাড়া মানুষদেরকে ফতুয়া দিবে, ফতুয়া দিয়ে বিভ্রান্ত করবে। আবার যদি ফতুয়া না দেয় বলবে আমি এখন এত বড় মসজিদের খতিব সাহেব হয়ে গেছি, আমি এখন সমাজের এত বড় সভাপতি হয়ে গেছি উম্মক কমিটির, হ্যাঁ উমক বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হয়ে গেছি, উমক উমক দরবারের বড় পীর হয়ে গেছি, এখন আমার কাছে জানতে আইছে, আমি যদি তাকে না বলি তাহলে সে কি বলবে, কি ভাববে, আমি মনে হয় পারি না, তাহলে আমার দল কমে যাবে। তো সে ফতুয়া দিবে বিগাইরিল ইলম, ইয়ানি বিদুনিল ইলম, সে ইলম ছাড়া ফতুয়া দিবে। ফাদাল্লু, ফলে এর কারণে সে নিজেও পথভ্রষ্ট হবে, ওয়াদাল্লু, এবং তাকে যারা অনুসরণ করেছে তারাও পথভ্রষ্ট হবে। বলেন নাউজুবিল্লাহ। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম শরীফের হাদিস, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। এছাড়াও আরো অনেক এছাড়া আরো অনেক কিয়ামতের আলামত রয়েছে, যেমন আল্লাহকে আবেহালা বলা, এটা কিয়ামতের আলামত না? নবীজিকে ইলিটারেট বা নিরক্ষর বলা, এটা কিয়ামতের আলামত না? আপনারা জানেন না ওয়া আল্লামাকা মা লাম তাকুনু তাআলাম, আল্লাহ নবীকে শিক্ষা দিয়েছেন এবং আল্লাহ কোরআনে বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, যে পারে না তাকে কি আপনি যাই কখনো বলতে পারবেন পড়ুন?